Hello everyone, welcome to my channel. আমি শ্রেয়া চলে এসেছি তোমাদের কাছে একটা নতুন ব্লগ নিয়ে। সবাইকে শুভ ষষ্ঠী। তো আজকে হচ্ছে ষষ্ঠীর ব্লগ। আজকে ব্লগটা একটু দেরি করেই স্টার্ট করলাম। এখন প্রায় বাজে জানি না, এখন ঘড়ি নেই, মোটামুটি 12টা তো বেজে পেরিয়েই গেছে। তো এখন একটু দেরি করেই স্টার্ট করলাম ব্লগটা। 12টা কি 1টা বাজতে যায় এখন। তো এই স্নান টান করলাম আমরা। এখন ওই নিচে ঠাকুরটা সেট করতে এসছে, তো ওখানে সেট হচ্ছে। তো চলো তোমাদেরকে দেখাবো। আর আজকে সারাদিন কি কি করছি তোমাদেরকে দেখাবো। মানে আজকে পুজো হবে, আজকে যে ওই বেল বরণের যে পুজোটা ওটা হবে, মানে বোধনের যেটা আর কি, তো সেটা তোমাদেরকে দেখাবো। কিন্তু ব্লগটা আজকে আমি সকাল থেকে একটু দেরি করে স্টার্ট করলাম। তো চলো এখন। আর কালকে মিষ্টি করতে করতে, মানে ওই লাড্ডু করতে করতে ওদের অনেক দেরি হয়ে গেছিলো, প্রায় 4:30 5টার সময় ওরা শুতে এসছে, মানে সব কমপ্লিট করে। তোমরা হয়তো ইয়ে দেখেইছো, মানে আমি দিয়ে দিয়েছি, দাদা করেছিল, তো ওটা দেখেছো তোমরা। তো যাই হোক, তো আজকে ওরা তা একটু দেরি করেই উঠেছে, আমরা তাড়াতাড়ি মোটামুটি উঠে, মানে তাড়াতাড়ি মানে একদম তাড়াতাড়ি নয়, মোটামুটি উঠে গেছিলাম। দিয়ে বাকি এমনি সব কাজকর্ম হচ্ছিলো, সেই সব আর কিছু দেখাইনি। ভাবলাম একবারে স্নান টান করে ফ্রেশ হয়ে একদম ষষ্ঠীর ব্লগ স্টার্ট করি। তো চলো দেখাই তোমাদেরকে নিচে গিয়ে ঠাকুরটা কি করছে, মানে সেই সেট করতে এসছে আর কি, এখনো হয়নি। তো চলো, যে ঠাকুর এখানে সেট করা হচ্ছে, এখনো কমপ্লিট হয়নি, এখনো দেরি আছে। ওই যে আমার ছোট মাসিরাও পৌঁছে গেছে, ওই যে গাড়ি থেকে নামছে। পুচু আসছে, পুচু ও আগে আসছে দেখো।
বাবু বড় লাগে জানিস।
মিষ্টু আসছে, মিষ্টু।
কাকিমা।
আর এইদিকে যে সব কাজ হচ্ছে, ওইখানে এখনো হচ্ছে কাজ। বাবা রে, হিরো আসছে, হিরো।
ছোট না তুমি বেশি গুরুত্ব নাকি
লাগেজ নিয়ে আসছে সবাই।
বাবা ইয়া ইয়া দচু যে শরীরটা কেমন হয়েছে, একটু কমিয়েছে।
কমেছে বলো শরীরটা?
হ্যাঁ, বিরাট কমেছে।
খেলছে না, খেলাধুলা করছে। আর কতগুলো আছে? যে আর একজন পিছনে হেলতে দুলতে আসছে। এই যে আমরা এখন শুয়ে আছি, গল্প করছি শুয়ে শুয়ে।
দেখতে পেয়েছে, খাবে।
সবাই এখন শুয়ে শুয়ে গল্প করছি আমরা।
হ্যাঁ,
খাওয়া দাওয়া হয়ে গেছে আমাদের। আর বিকালে দেখাবো পুজোর সময়। আজকে কম ব্লগ হচ্ছে। চলো পরে একদম যখন রেডি হবো আর ঠাকুরটা পরে দেখাচ্ছি।
হাতে না
একদম রেডি হয়ে যাওয়ার পর ঠাকুরটাও তৈরি হবে, আমরাও তৈরি হবো, তারপর দেখাবো তোমাদের। এখন আমরা গল্প করি সবাই মিলে। এই যে
বৌদি বৌদি লাউডাটাগুলোকে সন্ধ্যাটা
কি হচ্ছে মিষ্টু, এটা এটা কি হচ্ছে? কোথায় উঠেছো তুমি? তুমি মায়ের চুল আঁচড়ে দিচ্ছ?
ডাঁটা ছেঁকেছে, আলু ছেঁকেছে, সব ছেঁকেছে।
তুমি মায়ের চুল আঁচড়ে দিচ্ছ?
আমি আইলে
ওলে বাবা, দেখি তুমি একটু আমার দিকে তাকাও, একটু সবাইকে হাই বলো, এদিকে হাই বলো।
যেরকম ঘরে রান্না হয় সেরকম রান্না করা হবে।
ওলে বাবালে,
অত ছাকা ছাকি দিয়ে তেল মশলা দিয়ে খাবো না।
আমার চুলটা কি একটু আঁচড়ে দেবে? না আসতে, ও আচ্ছা এখানে যেতে হবে।
তুই বলিস না। আগে মাকে করি।
আচ্ছা আচ্ছা, আগে ওর মাকে করে দিক, তারপরে আমার।
কি আমাকে করবে?
আচ্ছা ঠিক আছে। সো ফ্রেন্ডস, এখন টাইম হচ্ছে 5:45। আমরা এবার রেডি হব, ঠাকুরমশাই একটু পরেই চলে আসবে ষষ্ঠীর পুজোর জন্য, মানে ওই বোধনের পুজোর জন্য। তো এবার আমরা রেডি হব, ওখানে সব কিছু রেডি করতে হবে। তো চলো এখন যাই, রেডি হই। আর ঠাকুরটা তোমাদেরকে দেখাবো দেখাবো বলছি, একবার রেডি হলে এখন আর দেখিয়েই উঠতে পারলাম না। তো একবার রেডি হয়ে যখন যাব তখন দেখাবো। তো চলো যাই, এখন রেডি হই। সো ফ্রেন্ডস, এই যে ফুল রেডি হয়ে গেছি, এখন পুজো শুরু হয়ে যাবে। বামুন ঠাকুরও মনে হয় চলে এসেছে। আর দাঁড়াও তোমাকে ফুল লুকটা দেখাই। এই যে এটা আজকে আমার ফুল লুক। তো চলো যাই। এই যে বামুন ঠাকুর চলে এসেছে, এবার পুজোর প্রস্তুতি চলছে, এবার একটু পরেই পুজো শুরু হবে। কয়েকটা দিলেই হবে। হ্যাঁ, এটা দিলেই হবে।
না আজকে আজকে
আমাদের বাইরে লাইট লেগে গেছে।
এটা ঝুড়ি না হলে কিছু নিয়ে যাবো, এটা নিয়ে যাবো আপাতত।
হ্যাঁ, এটাতে নিয়ে যাও। না, এটা চাল আছে, এটাতেই নিয়ে যাও, এটাতেই নিয়ে যাও।
এত বড়টা নিয়ে যাবো?
5 রকমের ফল I think.
দেখি ঘন্টি আমি কি নিতে এলাম
ভুলে গেলে।
প্রদীপ।
আর কি দিব গো?
এই ওইখানে তো এক্সট্রা
এখানে তো বেদানা, আপেল আর সব। এটা কি
কমলা লেবু,
বাতাবি নিয়ে যা, নাশপাতি নিয়ে যা, এত এইগুলো নিয়ে গেলে কি হয়ে যায়?
বাতাবি
হ্যাঁ
খেজুর
হ্যাঁ, খেজুরটা খোলা, খেজুরটা নিয়ে যা, যেটা খোলা আছে দেখ একটা প্যাকেট কালকে রাখা হয়েছে।
এখানে তো নেই, খোলা খেজুর নিয়ে গেছে কি?
ওখানে তো
না তুই বেরো, আমি
আর বাইরে চলো দেখছি। বাতাসার প্যাকেটটা নিয়ে গেছে, তার মানে নিয়ে যেতেও পারে।
হ্যাঁ যা দেখি যা।
কালকে কলা বউ স্নানের জন্য এটা তৈরি করা হচ্ছে।
ওং সংকল্পিতার্থা সিদ্ধ্যন্তু সিদ্ধাসন্তু মনোরথা ভক্তি জ্ঞান দয়ায় অয়মারম্ভ শুভায় ভবতু।
ছোট ছোট ফুল নিয়ে। আচ্ছা, ওই যে জলটা নিয়ে ওই থাকের থেকে একটু জল নাও আগে, থাকের থেকে একটু জল হাতে নাও, কোথা কোথাটাতে নিয়ে নাও জলটা, কোথা কোথাতে দাও। এরপর ওই জলটা কোথা কোথার থেকে দুটো দিকেই করো, ছড়িয়ে দাও। হ্যাঁ, এরপর পূজা করো।
শ্রী দুর্গা দেবতায়া সর্বেন্দ্রিয়াণি ইহ স্থিতা। ওম গায়ত্রী ছন্দসে নমো হৃদয়ে। ওম মাতৃকা সরস্বত্যৈ দেবতাयै নমো মূলাধারে। ওম হালেভ্যো বীজেভ্যো নমো দুপায়ে। ওম স্বরেভ্যো শক্তিভ্যো নমো সর্বাঙ্গে। ওম অব্যক্তায় কিলকায় নমো পুরো মাথার থেকে নিচে। নমো ভগবতে সূর্যায় নমো। ওম রক্তম্বুজাসনম অশেষ গুণৈকসিন্ধম ভানুম সমস্ত জগতম অধিপম ভজামি পদ্মদ্বয়া ভয়বরান করাব্জৈর্মাণিক্যমৌলিং মরুণাঙ্গরুচিं ত্রিনেত্রম নমো ভগবতে শ্রী সূর্যায় নমো। যজ্ঞপতিं ধৃণিহি মা যজ্ঞন্নম অনেন ধান্যেন বিল্ববৃক্ষে অস্যা শ্রী ভগবদ্দুর্গায়া নবপত্রিকায়স্য শুভাদি বাসনমস্তু।
দুর্বা ঘাস বলে, দুর্বা ঘাস, দুর্বাটা সেম ওখানে।
এই যে পুজো আমাদের কমপ্লিট, এবারে বসে সবাই মিলে গল্প করছে। আর ওখানে ঠাকুরের সাজানো হচ্ছে, ওখানে মানে সাজানো কমপ্লিট, ওই ফিনিশিং টাচ।
হ্যাঁ যাচ্ছি যাচ্ছি।
এই যে এবার আমরা খেতে যাচ্ছি, তারপরে এসে বাকি কাজ করতে হবে, মালা টালা সব গাঁথাগাঁথি সব করতে হবে। এখন খাবো, চলো। এই যে এখানে আর ওখানে এই যে সব ওই স্টেজে বসে মালা টালা সব কালকের জন্য রেডি করে রাখতে হবে, গাঁথা গাঁথি সব একদম রেডি করে রাখা হবে। চলো, আর এই যে এখানটাও গোছাতে হবে, মানে আমি করবো না হয়তো, সবটাই মা মাসিরা করবে, মাইমারা, আর বাকি মালা টালাগুলো আমরাও করবো, সব খেয়ে দিয়ে একদম। তো চলো, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। এবারে এই যে আমরা বেলপাতা ফুল সব ইয়ে করব, রেডি করব। ঠাকুরকে আজকে ফুলের মালা সব পরিয়ে দেওয়া হবে। আর কাল সপ্তমীর জন্য সব ঠিক করে রাখা হচ্ছে, মানে করবো এখন। এই যে মাইমার মাসি করছে, আমরাও এবার বসবো। চলো, এই যে সবাই মিলে এখন বসেছে ফুল টুল নিয়ে, মা মাসি মাইমারা,
ওহো সরি,
ওই যে দাদা পুচু,
আগে আনবি তারপর লাগাবি। হ্যাঁ
আর এই যে আমি।
হবে না, বেরোবে না।
এবার আমিও বসবো, চলো। এই যে বেল মালা হচ্ছে, বেল পাতার মালা।
হবে না, এত টান পড়লে হবে না তো।
পুচু আবার বসেছিস, যা করে হারিয়ে রাখছে ও।
এরকম হবে না।
তোমাদেরকে ঠাকুরটা একবার দেখায় সামনে থেকে, দাঁড়াও।
তুই থাক, আমি এদিকে করতে থাকি।
এই যে আমাদের ঠাকুর। সো ফ্রেন্ডস, এই যে এখন টাইম হচ্ছে 12টা 57, তোমরা উল্টো দেখছো, 12টা 57 বাজে। এখনো আমাদের সাজানো চলছে। তো তার মাঝখানে আমাদের টি ব্রেক হচ্ছে, টি ব্রেক। এই যে এখন আমরা চা খাবো সবাই মিলে। কিটা কিটা টাইট হয়ে গেছে,
দিয়ে দাও, বৃষ্টি খাই না।
কই দাও আমাকে দাও, নিচে নেমে খেতে হবে তো নাকি?
হ্যাঁ হ্যাঁ, ঠাকুর ইয়ে করে।
হুম।
সেলাই করতে বসে সুইটা দাও।
লাইট জ্বলছে তো,
কি হবে আর জেগে আছি।
লাইট জ্বলছে তো।
এই যে কাঁচি দাটা বলো।
কাঁচি আনা হয়নি, ওই যে দা।
তাহলে নর্মাল মারা করা আছে,
হ্যাঁ, এগুলো লক্ষ্মী সরস্বতী।
এটা লক্ষ্মী সরস্বতী,
রিংগুলো পুরো নাই তো।
এগুলো রিং নেই, ওদের তো পেরেক দেওয়া আছে,
পেরেক দিয়েছে বাঁধো।
একটা করে ফুল,
এ খোলা আছে, আর খুলতে হবে নি।
একটা একটা
এই যে এখন ফুলের মালা পরাচ্ছে ঠাকুরকে।
এই লাল খুচরো দাও না, এই কত বেশি টাকা দাও।
এখনো কাজ চলছে সব।
এটা হয়ে গেছে, ছেড়ে দিলে কিছু হবে না।
টাইম ওই যে,
ছেলেগুলো মারবে
কি হবে?
গুণ হবে তো পাঠাবে
এখানে না কেউ একটা 10 টাকা দিয়ে গেছিল।
জানি দেখায়।
এই যে বেল ফুলের মালা পরানো হচ্ছে এখন ঠাকুরকে।
তোমার কাছ থেকে বলো
এই যে বিশাল বড় মালা,
এইভাবে রাখো,
বাকিগুলো পরানো হয়েছে। ওই যে গাঁদা ফুলের মালা, অপরাজিতা ফুলের মালা, আর হচ্ছে জবা ফুলের মালা।
বেলটা খাবেন এটা কাটতে হাতে দিয়ে আমাকে গলায় দিয়ে কাটতে হাতে দিয়ে
এবার যাচ্ছে বেল ফুলের মালা,
তারপরে আরো ঘুরে এনে
সরি বেল পাতার মালা। আমি কি বললাম, বেল ফুলের মালা? ও আচ্ছা সরি, বেল পাতার মালা।
আমাকে উঠতে হবে ওইখানে। না
বিশাল বড়,
101টা ফুল।
108টা কি না তারও বেশি আছে? 108টাই আছে না? হোক পরানো হোক, তারপরে দেখাচ্ছি। কুচু এখানে কাজ করছে।
আঙুলটা ভেঙে দে, আঙুলটা এটা না এইটাকে সেই করে দিও।
এর প্রণামী বক্স লেখা হচ্ছে। আর
তোমার অরিজিনাল পদ্ধতি মনে হয়
লাগিয়ে দেওয়া হবে না।
ঝাড় দিচ্ছে।
ও
এই আমি উঠবো।
ফ্রেন্ডস আবার অনেকক্ষণ পর এলাম। এখন এই যে পিছনে পুরো একদম সব পরিষ্কার করে দিয়েছি এখানটা, আর ঠাকুরকে সব মালা পরানো হয়ে গেছে। আর ওই ঘট ফট সব একদম ওখানে রেখে দিয়েছি গুছিয়ে, যাতে কালকে সকালে নিয়ে যেতে সুবিধা হয়। আর এখন এই যে এইখানটা কার্পেটটা পেতে দিলেই মোটামুটি ঝাঁট দেওয়া হয়ে গেছে, কার্পেটটা পেতে দিলেই সব রেডি হয়ে যাবে এখানে। দিয়ে এরপর আমরা এখন শুতে যাব। এখন টাইম তোমাদেরকে দেখাই, দাঁড়াও। এই যে এখন বাজে 3:15 বাজতে যায়। তো আর কতক্ষণ আমরা ঘুমাতে পারবো জানি না, কারণ সাড়ে ছটাই তো, 6:30টার সময় ঘট, 6:30 বলেছে ঠাকুরমশাই আসবে 6:30টায় বলেছে।
6:30 বেরোবো আমরা।
এবার জানি না কটা কী হবে। মোটামুটি যদি 6:30টায় ইয়ে হয়, তার মানে আমাদেরকে তার আগে উঠে করে স্নান টান করে রেডি হতে হবে, মানে 4:30 5টায় উঠেই যেতে হবে। আর 3:15 বাজছেই, এক ঘন্টাও ঘুম হবে কি না কে জানে। দিয়ে এখন যাবো শুতে। তো চলো আজকে ষষ্ঠীর ভ্লগটা এখানে শেষ করছি। সপ্তমী তো পড়েই গেল, মানে এখন 3টে বাজছে মানে। তো যাই হোক, সবাইকে শুভ সপ্তমী এই ভ্লগেও জানাচ্ছি, নিশ্চয়ই পরের ভ্লগেও আমি জানাবো। পরের ভ্লগটা সকাল থেকে শুরু করবো একদম। এই ভ্লগটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব সব করে দাও। ঘুমে দুজনেরই চোখ ডুলছে, কিন্তু কতক্ষণ ঘুমাতে পারবো সেটা আর বুঝতে পারছি না।
1 ঘন্টা।
ওটাই, বাকিরা চলে গেছে মোটামুটি শুতে, একটু আগেই সবাই গেল আর কি। আমরা এই আছি, এইখানগুলো সব ঠিক করলাম এখন। এখনও তো বাবা মেসো দাদা সব করছে, আমি আর পুচু ভাবছি এবার যাবো একটু শুতে, নাহলে অবস্থা খারাপ হয়ে যাবে। কালকে সকালে আসলে অনেকেই আছে না, তো নাহলে তো দুপুরবেলায় যে ঘুমাবো সেটাও হবে না, তো এই জন্য একটু না শুলে হবে না। তো এই জন্য চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। ষষ্ঠীর ব্লগ তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। তো চলো আজকে ব্লগটা এখানেই শেষ করছি। এটা নিয়ে তিনবার বললাম আমি ঘুমের ঘরে। তো চলো গুড নাইট অ্যান্ড টাটা। ঠাকুরটাকে দেখে নাও একবার, টাটা।